এ ধরনের ঘটনায় সাধারণত ভিকটিমের পরিবার মেয়ের শ্বশুরবাড়ির বিরুদ্ধে কোর্টে মামলা করে। তোমার ক্ষেত্রে ওরকম কিছু ফেস করতে হয় নাই?
না স্যার, মানে আমার স্ত্রী এর আগেও কয়েকবার সুইসাইড অ্যাটেম্প্ট করেছিল। ওর বাবার বাড়ি থাকতে একবার এক পাতা ঘুমের ওষুধ খেয়ে ফেলছিল, তারপর ভালোবাসা দিবসে দেখা করতে যায়নি বলে হাত পা কেটে রক্তাক্ত করে ফেলে।
আচ্ছা, বুঝতে পারছি, অটোফ্যাজিয়া ছিল সম্ভবত।
মানে স্যার বুঝলাম না বিষয়টা।
এটা এক ধরনের মানসিক ডিসঅর্ডার, এরা নিজের শরীরকে আঘাত করে আনন্দ পায়।
আনন্দ পেত কিনা জানি না, তবে ও জানত এতে আমি প্রচণ্ড কষ্ট পাই। আমাকে টর্চার করার সবচেয়ে মজবুত পন্থা হল ওর নিজের শরীরকে আঘাত করা, কারণ ও জানত আমি ওকে অনেক ভালোবাসি।
এর ফাঁকে একটা কথা বলে দেই, নতুন রুগী এলে একজন সাইক্রিয়াটিস্ট হিসেবে প্রথমেই আমি তার বেশভূষা, চালচলন লক্ষ্য করি। আজ কেলটুকে দেখে কোনোমতেই বিশ্বাস করতে পারছিলাম না ওর কোনো সমস্যা আছে। তারপর আমি তাকে জিজ্ঞেস করলাম, তোমাদের কি প্রেমের বিয়ে?
অনেকটা সেরকমই স্যার।
আচ্ছা, এখন তাহলে তোমাদের গল্পটা বলো।
স্যার আমি ছোট থেকে বেশ কষ্ট করে বড় হয়েছি, বলতে পারেন শৈশব থেকে নিজের অভিভাবক নিজেই, তবে কোনোমতে একটা ব্যবসা দাঁড় করানোয় আর পিছনে ফিরে তাকাতে হয় নাই। পরিবারের একমাত্র পুরুষ সদস্য বিধায় সমস্ত দায়িত্ব আমার ঘাড়ে। যেই বয়সে ছেলেরা প্রেম করে, গার্লফ্রেন্ডের সাথে রাস্তায় দাঁড়িয়ে ফুচকা খায়, আর আমি টাকার পিছনে ছুটছি। আত্মীয় স্বজনদের কাছ থেকে ঠকে অনেক বাজে অভিজ্ঞতা হবার পর বুঝেছি দুনিয়ায় টাকা ছাড়া মানুষের কোনো মূল্য নাই। আমার স্ত্রী বড় ফ্যামিলির মেয়ে, বিয়ের আগে ওর সম্পর্কে আমি প্রায় কিছুই জানতাম না। ও দেখতে আহামরি তেমন কিছু নয়, তবে আমার ভালো লাগতো, ভালোবাসলে যা হয়। যখন ওর সাথে দেখা হয় আমার বয়স তখন ত্রিশ চলছে, পরিবার থেকে বিয়ের জন্য পাত্রী দেখছে। আমার ওকে দেখার পর মনে হচ্ছিল গত ত্রিশ বছর পরিবার আপনজনদের জন্য গাধার মতো খেটেছি, নিজের কথা কোনোদিন ভাবি নাই। কিন্তু আমার এবার ওকে চাই। একটা মেয়ে নিতান্ত সাধারণ চেহারা, কিন্তু ওকে দেখলে বুকের বাম পাশটায় শান্তি লাগতো। আমি ওকে হারাতে চাই নাই, তাই তাড়াহুড়ো বিয়ে করলাম।
তারপর কি ঘটল বলতে থাকো।
স্যার, আপনার স্ত্রীর সাথে যদি আপনার ভীষণ সদ্ভাব থাকে তাহলে ঘরকেই বেহেশত মনে হবে। আমার কাছেও তাই মনে হতো। বেলা দশটায় ঘর ছেড়ে বেরিয়ে এগারোটায় ছুটে চলে আসতাম। বাড়ির সবাই মিটিমিটি করে হাসত, লজ্জা লাগতো, আবার নীরাকে না দেখে থাকতেও পারতাম না।
বিয়ের পর প্রত্যেকেই নববধূর প্রেম খুব উপভোগ করে, তো আপনার স্ত্রীর অনুভূতি কেমন ছিল?
স্যার বিশ্বাস করেন, নীরা দুনিয়ার শ্রেষ্ঠ বোকা স্ত্রী ছিল। আমি যখনই বাড়িতে আসতাম ওর রান্নাঘরে কাজ থাকতো বা গোসল করতে বাথরুমে ঢুকত, মানে ওর বর যে ওর জন্য ছুটে বাড়ি চলে আসলো তা বোঝার মতো জ্ঞান ও ওর ছিল না। আমি প্রায়ই ওকে বলতাম, তুমি আরেকটু কম সুন্দর হলেও সমস্যা ছিল না, যদি জ্ঞান বুদ্ধি একটু বেশি থাকত।
এই যে একটু আগে বললেন আপনার স্ত্রী দেখতে সুন্দর ছিল না, তাহলে এখন এভাবে বলছেন যে, আচ্ছা ওনার কি ছবি আছে আপনার কাছে?
জি না স্যার।
আমার কিন্তু মনে হচ্ছে আপনার ফোন ভর্তি নীরার ছবি আছে।
ঠিক বলেছেন, তবে নীরাকে কেউ দেখুক আমার তা পছন্দ না।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন বলুন আপনাদের সমস্যা শুরু হয় কোথায়?
আমাদের সমস্যা কখনই ছিল না, টুকটাক ঝগড়া হতো, নীরা তা সিরিয়াস হিসেবে নিয়ে উদ্ভট কাণ্ড করত। শেষবার ওকে বাঁচাতে পারলাম না, আর তারপর থেকে।
হ্যাঁ, তারপর থেকে কি বলেন, চুপ হইলেন কেন?
আমি আমার মৃত স্ত্রীকে রোজ বিছানায় ঘুমন্ত অবস্থায় দেখতে পাই।
ঠিক আছে, তোমার কাজ হচ্ছে আগামী সাত দিনে পুরো একটা খাতা লিখে ভরাট করে আনবা।
কি লিখব স্যার?
তোমার আর তোমার স্ত্রীর গল্প লিখবে।
আমি তো আপনাকে সবটা বললাম, খাতায় লেখার তো কিছু নাই।
তুমি কিছুই বলো নাই, যা বলেছ আধা ছাড়া। পেশেন্ট তুমি, তোমার স্ত্রীর চেয়ে তোমার চরিত্র জানা বিশেষ প্রয়োজন।
স্যার, একজন পেশেন্ট আপনাকে পড়ার জন্য একটি খাতা দিয়ে গেছে।
আচ্ছা রেখে দেও, আমি বাসায় গিয়ে পড়ব। কি খবর এখন তোমার কেলটু, কোনো সমস্যা মনে হচ্ছে নাকি?
বিশ্বাস করুন স্যার, নীরা রাতে আমার কাছে আসে। কাল রাতে চিৎকার করতে যেতেই পিঠে কামড়াতে শুরু করল।
আপনার নেশা করার অভ্যাস আছে নাকি?
মানে কি বলেন স্যার এগুলো? তবে মাঝে মাঝে বিয়ার খাই, সাথে সিগারেটের অভ্যাসও আছে।
এলএসডি, ইয়াবা বা অন্য কোনো নেশা?
আরে না স্যার, তবে আমার স্ত্রীর পাল্লায় পরে সবকিছু একবার করে ট্রাই করেছিলাম, তাও বহুদিন আগের কথা। বিয়ের কিছুদিন পর ওর যখন নিত্যনতুন শখ জাগত তখন।
আচ্ছা, আপনি কি বাড়িতে কুকুর বা বিড়াল পোষেন?
না স্যার, হঠাৎ এই কথা কেন?
তাহলে খামচির দাগগুলো কিসের?
আমি জানি না, তবে নীরা আসে।
কিভাবে বুঝেন আপনি যে ও আসে?
এক ধরনের ঘ্রাণ পাই, ওর নাক আর ঠোঁটের মাঝখানে এক ধরনের সুগন্ধ থাকত। ও যখন রাতের বেলা ঘরে আসে সারা ঘর সেই ঘ্রাণে একাকার হয়ে যায়।
আপনার কি রাতে ঘুম হয়?
জি না, মাঝে মাঝে কয়েক রাত ঘুম আসে না, আবার কয়েকদিন পর্যন্ত চোখ মেলে তাকাতে পারি না।
আমি একটা ওষুধ লিখে দিচ্ছি, আপনি ঘুমাতে যাবার আধা ঘন্টা আগে খাবেন, তার আগে নয়। আর আপনার ডায়েরি শেষ করবার আগে অন্য কোনো মেডিসিন সাজেস্ট করতে পারছি না, আপনার ঘুম দরকার, বাড়িতে গিয়ে টানা রেস্ট নিন। আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায় বলেন তো?
দিনাজপুর।
সম্ভব হলে গ্রামে গিয়ে ঘুরে আসুন, আর এক সপ্তাহ পর আমার সাথে দেখা করবেন।
আচ্ছা স্যার, ঠিক আছে।